কথায় আছে যে আমরা দাঁত থাকতে কিন্তু আমরা কেউই দাঁতের মর্মটা আর কি দিই না। তো যাই হোক, আমার কয়েকদিন ধরে কিন্তু দাঁতের পুরোটাই মানে পুরোই সমস্যা। তো বুঝতে পারছি যে দাঁত আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়। তাই আর কি বেরিয়েছিলাম দাঁতটা আর কি ডাক্তারকে দেখাবো বলে। তো একটা দাঁত দেখাতে গিয়ে আমাকে ডাক্তারে বলছে নাকি আমার চারটা দাঁত খারাপ হয়ে গেছে। চারটা দাঁত খারাপ হয়ে গেলে আমি খাবো কি দিয়ে, সেটা একটু চাপে আছি। আর চাপে দেখো আমার চোখ মুখগুলো একদমই শুকিয়ে গেছে। তো আমার এটাই চিন্তা যে চারটা দাঁত যদি আমি তুলে দিই আমি খাবো কি দিয়ে, এটাও একটা ব্যাপার। যার জন্য কয়েকদিন ধরে আর কি রিলস ভিডিও আপলোড করতে পারছি না। তো তোমরা কেমন আছো জানিও। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছোট্ট একটি শহর, যেহেতু আমি ছোট্ট একটি শহরের মধ্যেই থাকি, তো আমার ছোট্ট শহরের হলিগলি রাস্তা, সেটা দিয়েই যাচ্ছিলাম। আর দেখো প্রচুর জল জমে গেছে রাস্তার মধ্যে, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি কয়েকদিন ধরে লাগাতার, আর শুধু বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কাদা হয়ে যায় রাস্তার মধ্যে। তো দেখতেই পাচ্ছ এর মধ্য দিয়ে আমরা কিন্তু যাতায়াত করি, যেহেতু আমাদের মার্কেটের মধ্যে দিয়ে পাশ দিয়ে কোনো ড্রেন নেই। সব জায়গায় কিন্তু রাস্তায় আর কি মার্কেটের মধ্যে দিয়ে রাস্তার পাশ দিয়ে ড্রেন থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু রাস্তার পাশ দিয়ে কোনো ড্রেন নেই, এখানে ড্রেন নেই আর কি। এই রাস্তাটার মধ্যে দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু একটি হাই স্কুল, তো হাই স্কুলের সামনে রাস্তাটা। যাই হোক, তো এদিক দিয়েই যাচ্ছিলাম। আমাদের এই শহরটা কিন্তু একদমই নিরিবিলি শান্তশিষ্ট, তো দেখতেই পাচ্ছ। আর আমি একদম ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো সামনেই যে আর কি দেখতেই পাচ্ছ এই যে মন্দিরটা, এটা হলো আমাদের এই শহরের একদম পুরনো দুর্গা মন্দির। তো অনেক দিন ধরে দেখছি দুর্গা মন্দিরটা মেরামত করছে, কিন্তু এখনও দেখি ঠিকঠাক মতো কমপ্লিট হয়নি। যাই হোক, তো দেখতে পাচ্ছ যে আমি একটি ছোট্ট গাড়ির মধ্যে বসে গেছি, আর আমার সঙ্গে আছে আমার মেয়ে। যেহেতু মেয়েকে নিয়ে গেলাম এই কারণেই, যদি আমার দাঁত তুলে দেয় তাহলে আমাকে কে ধরবে, এরকম একটা ব্যাপার আছে, যার জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে দেখো আমাদের এখানে ওয়েদারটা খুবই ঠান্ডা আর কি পড়ে গেছে, সেটা তোমাদেরকে আমি আগেই বললাম। যেহেতু আমি থাকি অনেকটা দার্জিলিংয়ের কাছেই, তবে আমাদের এখানে কিন্তু তুলনামূলকভাবে গরমটা খুবই কম পড়ে, বেশিরভাগই ঠান্ডা থাকে। তো আমি মাঝে মধ্যে তোমাদেরকে শেয়ার করে থাকি, আমি কিন্তু সারা বছরই ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো বিশেষ করে আমি মানে ফ্যান চললেও মানে কাঁথায় আমার হয় না, ব্ল্যাঙ্কেট লাগে, আমার খুব ঠান্ডা লাগে। যাই হোক, তো ঠান্ডার ভাগটাই বেশি থাকে আমাদের এখানে। যেহেতু কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি, সেটা তোমাদেরকে বললাম। বৃষ্টি হওয়ার জন্য মনে হচ্ছে দেখো রাত হয়ে গেছে, এরকম একটা ওয়েদার, মানে পুরোটাই ঠান্ডা। আর ডাক্তারের কাছে যেতে যেতে দেখো কিছুটা আর কি রাস্তার পাশ দিয়ে দোকান পাশেরগুলো মনে হচ্ছে পুরো রাত হয়ে গেছে। আমি কী করে ভিডিও করবো, মানে রাত, মানে পুরোটাই রাত দেখতে পাচ্ছ।
মানে আমার ক্যামেরাতে কিন্তু স্পষ্ট কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ যে ফলের দোকানগুলো আমার কিন্তু ভীষণই লোভ হচ্ছিল, বিশেষ করে এই নানান রকম ফল দেখে। আমি কিন্তু ফল খেতে ভীষণই ভালোবাসি। আর এই প্রকৃতি, প্রকৃতির প্রতি আমার তো অদ্ভুত রকমের একটা ভালো লাগা আছে, সেটা তো তোমরা জানোই। তো দেখতেই পাচ্ছ যে রাস্তার পাশ দিয়ে কিন্তু এত সুন্দরভাবে গাছের মধ্যে ফুল ফুটে আছে, কিন্তু আমার ক্যামেরাতে আমি বন্দি করতে পারছি না, যেহেতু রাস্তার একটু দূরে ফুলগুলো। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুটে আছে।